জয়পুরের সাওয়াই মানসিং স্টেডিয়ামে গত শনিবার দিল্লি ও পাঞ্জাব কিংস উভয়ই লিগ পর্বের শেষ ম্যাচ খেলতে নামে। শ্রেয়স আইয়ারের পাঞ্জাব আইপিএলের প্লে অফে ওঠাই তাদের জন্য আসরে আরও লড়াই বাকি। ম্যাচটিতে আগে ব্যাট করতে নেমে পাঞ্জাব আট উইকেটে দুইশো ছয় রান তোলে, যা তিন বল ও ছয় উইকেট হাতে রেখেই ফিরিয়েছে দিল্লি। হারের ম্যাচে আম্পায়ারের একটি সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন পাঞ্জাবের স্বত্বাধিকারীদের একজন প্রীতি জিনতা। পাঞ্জাব কিংসের ইনিংসের পঞ্চদশ ওভারের ঘটনা। মোহিত শর্মার ওভারের শেষ বলটি উড়িয়ে মারেন পাঞ্জাবের শশাঙ্ক সিং। লং অফ সীমানার কাছে একটু লাফিয়ে বল হাতে নেন করুন নায়ার, তবে ভারসাম্য হারিয়ে সীমানার ওপারে চলে যাওয়ার সময় বল ছুড়ে দেন মাঠের ভেতর। সঙ্গে সঙ্গে এই ফিল্ডার হাত তুলে ছক্কার ইঙ্গিত করেন, অর্থাৎ তার পা সীমানা ছুঁয়েছে বল ধরার সময়, এমনটাই বোঝান তিনি। তবে দায়িত্বরত আম্পায়ার ক্রিস গাফফানি রিপ্লে দেখে ভিন্ন সিদ্ধান্ত দেন। তার মতে ছক্কা হয়নি, তাতে এই বলে মাত্র এক রান পায় পাঞ্জাব। তবে খুব বেশি ভিউ থেকে আম্পায়ার রিপ্লে দেখেননি। এ ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে যতটা সময় নিয়ে দেখা হয় তার চেয়ে কম সময়ই দেওয়া হয়েছে সিদ্ধান্ত, আর তাতেই সংশয় প্রকাশ করেন প্রীতি জিনতা।